নমস্কার বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভীষণ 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 ব্যস্ত একটা দিন, একদম আপডেট তোমাদের সঙ্গে সঙ্গেই দেখাচ্ছি, ক্যামেরার সামনে দাঁড়ানোরও সময় নেই। তাই আমি এখানে যেভাবে পেরেছি একটু সেট করে নিয়েছি, তোমরা দেখো। পুরো ফোকাসটা আমি চেষ্টা করেছি পুরো টেবিলটার উপরে দেওয়া, যার জন্য হয়তো একটু মাথাটা একটু কাটা যেতে পারে বা কিছু। আর আমার মেয়ের বিয়ের আজকের দিনেই, মানে 12 তারিখে বিয়ে হয়েছিল, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে। আর আজকে দেখো, এই আজকের এই দিনটা নিয়ে পুরো 4 মাস হলো মেয়ের বিয়ে হয়েছে। আর আজকের দিনেই হচ্ছে জামাই ষষ্ঠী, আমার মেয়ের বিয়ের প্রথম জামাই ষষ্ঠী। তার সেটার জন্য একটু যৎসামান্য আয়োজন করেছি। আজকে আয়োজন করেছিলাম হচ্ছে 3 রকমের ভাজা, সেটা হচ্ছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর মাছ ভাজা, ঘি লঙ্কা প্রথম পাতে। তারপরে করেছিলাম পাবদা মাছ করেছিলাম কালো জিরে আর বড়ি দিয়ে, ধনেপাতা দিয়ে। তারপরে করেছিলাম চিংড়ি মাছের একটা স্পাইসি মালাইকারি। তারপরে ইলিশ মাছ করেছিলাম, দই ইলিশ, মাটন আর চাটনি, আমের চাটনি, আম ছিল, লিচু ছিল, আর ছিল ওখানে দই মিষ্টি। আর কি আর মনে পড়ছে না আর কি। ওরাও চলে আসলো খেতে, অনেকক্ষণ ধরে ডাকার পরে আসলো, এই খেতে আসলো। আমার দেওরও ছিল, আমেরিকায় থাকে আমার দেওর, আমেরিকা থেকে এসেছে এখানে একটু অফিসের কাজে। আমার মাসি শাশুড়ির ছেলে এই দেওর, কিন্তু হলে কী হয়েছে, ভীষণই আমাদের সঙ্গে মানে ইন্টিমেসি, আমার ছোটো ভাইয়ের মতন। অনেক ছোটোবেলায় আমার বিয়ে হয়েছিল, তখন থেকেই, মানে তখন ও আরও ছোটো ছিল, আরও ছোটো, নার্সারি বা 1-2 এরকম পড়ে। তা সেই সময় থেকে ওকে আমি আমার ভাইয়ের মতনই দেখি, ওর সঙ্গে আমি রীতিমতন খেলেছি। তা এটার একটা বড় ভিডিও আছে, তোমরা যদি দেখতে চাও তো রং বেরঙে চলে যেও, রং বেরঙে দেখে এসো, রং বেরঙের রত্না, রং বেরং বলে সার্চ করলেই তোমরা পাবে, @ রং বেরং। আচ্ছা, সেখানে এইটার ভিডিওটা পুরোটা পাবে। তা এতটুকুই আমি এখানে দিলাম, তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই করে তোমরা কমেন্ট করো, আর আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করো যাতে দীর্ঘায়ু হোক, দাম্পত্য জীবন যাতে সুখী হয়, যাতে ওরা উন্নতি করতে পারে। কেমন দেখতে থাকো, কতটুকু কি শেয়ার করতে পারি। আশীর্বাদ করলাম বাবা জীবনকে, তিনজনকে সাজিয়ে দিয়েছি যতটা যা পেরেছি,
তুমি তো কাকা শ্বশুর। এই বাবার পর, বাবার পর কিন্তু
তাড়াতাড়ির মধ্যে করেছি, যদি কিছু ভুল ত্রুটি হয়
না, কোনো হাত লাগে না,
একটু ক্ষমা করে দিও।
এখন কি আর সেরকম?
জামাই ষষ্ঠীর দিন।
আসো আসো আসো,
মোজাটা খুলবি না ভাই?
আরে
স্যান্ডেলটা যেটা পরো।
মোজাটা খুলবি না, গরম লাগবে তো।
না থাক, যার যেটা অভ্যাস, ওর অভ্যাস ওখানে মজা করে থাকে সবসময়। না ভাই আগে সরি, কিন্তু আমার মুখটা শুকিয়ে গেছে ভাই।
হ্যাঁ, তাই জন্যই তো বলছি ভিডিওটা রেকর্ড করো না,
না না তো কি হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে কাজের।
এটাই শুনতে চাইছি। তোমরা কি করো, তোমরা কি করো?
না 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 আসো না, আরে তোমার দাদা সত্যি আমি করবো।
বড়দা বড়দা। ও সত্যি?
সব ঠান্ডা হয়ে গেছে, মাথা আসলে না তুই কি মাথাটা চট করে আসবে, ভালো লাগে না।
হ্যাঁ তুমি কর।
আরে মাথা আঁচড়াবো না,
যা মাথাটা আসলে।
তুমি ঠিক আছে,
পরে করবো চলো।
পুরোটাই তো কালো, বুঝতে পারবে নাকি কোন চুল কিভাবে কোন দিকে আছে।
এইটা তোমার আর এইটা, বুঝেছো? এটা ধরলো না বলে আমি এদিকটা রাখলাম।
তোমার কাছে ওই এগুলো নেই, লক্ষণ রেখা আসলে যাতে না আসে,
লক্ষণ রেখে দিলাম না, তুমি দাও আগে।
তোমরা এখান দিয়ে এরকম করে টেনে। এই আমারটা ডোনারটা কিন্তু খুব ঝগড়াঝাটি করছে, মিশে গেছে।
হ্যাঁ একদম পাশাপাশি
এই
কোনটা আমাদের
বলে।
এই ভাই, এইটা তোমার মাটন, এটা ডোনার মাটন, ওই যে চাটনিটা ডোনার আর এটা তোমার।
খুব খারাপ হচ্ছে কিন্তু এরকম। আমি কিন্তু এরকম পছন্দ করি না গায়ে গায়ে।
জামাই আশীর্বাদ হচ্ছে।
না
ওকে আমরা টাকা ধরে দিয়েছি, ও যা নেবে নেবে, কেননা ওর এই সবে সদ্য সদ্য বিয়ে হচ্ছে, সব আছে বললো। তা কী করবো, ওই জন্য টাকা ধরেই দিলাম।
তাও তো তুমি কালকে বলেছো, আমি তো বেরোইনি বাড়ি থেকে, সব অনলাইন অর্ডার করা।
ওর যা খুশি কিনে নেবে, মেয়েকেও টাকা ধরেই দিয়েছি।
ওদের টাইম ঠিক হচ্ছিল না তো, নতুন জয়েন করেছে, কিরকম কি টাইম পাবে কি না পাবে।
তোমরাও আশীর্বাদ করো প্রাণ ভরে, যেন ওদের দাম্পত্য জীবন সুখের হয়,
ভাই আসো।
সবচেয়ে ভালো এই সময়টাই হানিমুন পিরিয়ড।
চলার পথ মসৃণ হয়, যেন অনেক উন্নতি করতে পারে, অনেক উপরে উঠতে পারে।
এটা আমি তো একটা হাগ হয়ে যাও। হ্যাঁ সেটাই সেটাই, হাগ আর আমি একটু একটু করে যাচ্ছি। ওকে, অল the best.
এখানে বন্ধুবান্ধব আমার সবাই নতুন, আমার মেয়ে জামাই দুজনেই চাকরি করে।
ঠিক আছে, ঠিক আছে, টেক কেয়ার।
মাথার ওগুলো আয় বাবা, আয় বাবা, যা বস।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
কলেজ থেকে হাতটা ধুয়ে আসবে, পা ধোয়া।
টাটা, ভালো
হ্যাঁ, পায়ে হাত দিয়ে।
ওখানে আগে।
থেকো।